না এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন না ফরমানি করলে পরে জাহান্নামে যাবেই জাহান্নামে যেতে হবে ওই জাহান্নামীদের কি কি খেতে দেওয়া হবে আল্লাহ পাক বলছেন শোনো খেতে দেব কি ফুটন্ত গরম পানি তাদেরকে পান করতে দেওয়া হবে লাইসালাহুম তো আবুন ইল্লা মিনন্দরি কাটাযুক্ত ঘাস তাদেরকে খেতে দেওয়া হবে লাইউসমিনুওয়ালাইউনি মিনজু এই খাবারে তাদের শরীর পরিবুষ্ট হবে না আর ক্ষুধা অনিবৃত্ত হবে না আমার বন্ধুগণ এমন কঠিন জাহান্নামের অবস্থা থেকে মাপ পাওয়ার জন্য ইমানের ইমানের জোশ আসতে হবে ইমানদার হতে হবে আর নাফারবাণীকে ছেড়ে দিতে হবে জাহান নামে যখন মানুষদেরকে নিয়ে যাওয়া হবে জাহান নামীদেরকে জাহান জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে আজ তো খুব মাতবাড়ি কত ভক্ত আছে তারপরে কত শক্তি কত কিছু কিন্তু আল্লাহর দরবারে যখন আল্লাহর দরবারে যখন হাজির হবে কোন শক্তি তখন কাজে লাগবে না কোন শক্তি কাজে লাগবে না জাহান নামে যখন তাদের কি নিয়ে যাওয়া হবে জাহান্নাম নাম তখন গোসায় ফেটে পড়তে থাকবে জাহান নামের ভিতর থেকে গর্জন আসতে থাকবে জাহান নাম যেন গোসায় ফেটে পড়তে চাইবে কুল্লাম উলকিয়া ফি হা ফৌজুন সানহুম খাজান তুঁহা আলামিয়া তিকুম জাহান্নামের পরিচালক বলবে ও আল্লাহর বামদা কেন আজ জাহান্নামে আসলি কেন দুযোগে আসলি আলামিয়া তিকুম নদীর তোর কাছে কি কোনো অভীতি প্রদর্শক কেউ যায় নাই কোন নবীর কথা কি শোনো নাই কোরআনের কথা কি শোনো নাই হাদিসের কথা কি শোনো নাই জাহান্নামে নামে কেন এলি এত বড় খারাপ জায়গা কেন আসলি শোনো ভয় দেখানো কেউ সব শোনায় নাই বেইমানেরা বলবে হাম আমাদের কাছে এসেছিল আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল ফকذبনা وقلنا ما نزل الله من شيء এসে কিন্তু আমরা বলেছি ব্যাটা মিথ্যে কথা বলে জোরে নৌজুবিল্লাম ব্যাটা মিথ্যে কথা বলে কিসের ব্যস্ত কিসের দজক খালি খালি দজকের একটা ভয় দেখাইয়া দুনিয়ার এই টাটকা সুখগুলি নষ্ট করতে চায় এরা পয়গম্বরদের এরকম বলেছে আর আলেমদেরকেও যখন কোরআন হাদিস থেকে বলা হয় তখন বলে আরা কথা কইতে দোজক কিসের আর বেশ তো সে তো এক অসভ্য দান জোরে এমনি করে তারা তামসা করে ওরা বলবে আমরা এসেছিল ভীতি প্রদর্শনকারী আমরা মিথ্যে মনে করেছি বলেছি ওটা মিথ্যে কথা আর বলেছি আল্লাহ এই ধরনের কিছু নাজিল করেন নাই জাহান নামিরা বলবে অকলু লাউ কুন্না আরে লাউ কুন্নাউ তার মানে হলো যদি আমরা শুনতাম অর্থাৎ মানতাম যদি নবীর কথা মানতাম কোরআনের কথা যদি মানতাম আর যদি ভালো করে বুঝতাম তাহলে আজকে এই জাহান নামের কঠিন শাস্তি আমাদের লাভ পেতে হতো না জাহান নাম থেকে বেঁচে যেতে পারতাম কি সর্বনাশ করলাম বুঝি নাই যা কিছু শুনেছি মানুষের কথা মতো শয়তানের অসহায় পড়ে তো ভুলি করলাম সেদিন যতই আফসোস করা হোক না কেন এই আফসোস কোনো কাজে লাগবে না কোন আদালিকা খাইরুন আম জান্নাতুল হুল দিল্লাটি উনিদাল্মুত্তা কুন কানাতলাহুম জাজা আমসি রব আল্লাহ বলছেন এই সব কথা বলার পরে জান সব শাস্তির কথা শোনাইয়া আল্লা বলছেন বলেন কোন আদালিকা খাইরুন এই পরিণতি কি ভালো যে নামের পরিণতির কথা বলা হলো তোমরা যে সমস্ত অভদ্যতা করতেছো ইমা নামতে সোনা নবীকে গালাগালি করছো ইসলাম মানতে শোনা না ফারমানি করছো এর পরিণতি যা হবে এতালিকা খাইরুন এই পরিণতি কি ভালো আমজান্নাতুল হুল দিল্লাতি ওরিদাল মুক্তকুন অথবা সেই চিরন্তন জান্নাত যার ওয়াদা করেছেন আল্লাহফাক মোত্তাকিনদের জন্য কান আতলাহুম জেসা আউয়া মসি র যে জান্নাত হবে তাদের কর্মের প্রতিফল আর এটাই হবে তাদের মহাযাত্রার শেষ মঞ্জিল সেই জান্নাত যে জান্নাত আল্লাহ রেখেছেন মোমেনদের জন্য কাদের জন্য জান্নাত মোমেনদের জন্য সেটা এমন জান্নাত হবে যা চাইবে মনের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী সব পাবে বেহস্তের মধ্যে হলিদিন চিরকাল সেখানে থাকবে কানা আলা রব্বিকা ওয়াদা মাস গুলা এটা হচ্ছে তোমার রবের অবশ্য পুরোনি আদা জোরে বলেন সোহান আল্লাহ এটা তোমার আল্লাহর ওয়াদা এবং অবশ্যই তিনি তা পূরণ করবেন তোমরা জান্নাতে থাকবে সেখানে যা চাইবে তাই পাবে একজন বলছিল জান্নাতে যাইয়া যা চাইবো তাই যদি পাই তাহলে তো খুব ভালো কথা কয় যে হুজুর আমার তো হোক্কা খাওয়ার দারুণ অভ্যাস তা বেহেস্তের মধ্যে হোক্কা পাবো বজর্গ ব্যক্তি বলছেন আল্লাহর বান্দা হেস্তে যাইয়া যদি তুমি হোক্কা খাইতে চাও তো আল্লাহ তোমার হোকা দিবেন কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি পচা জিনিস খাওয়ার তোমার ইচ্ছে না এত ভালো জিনিস ভিতরে বেহেস্ত আল্লাহ রব্বুল আলমিন মোমেনদের জন্য রেখেছেন আমার ভাইয়েরা সে বেহেস্তের বর্ণনা কোরআনে করিমের মধ্যে আল্লাহ দিয়েছেন একদিকে জাহান্নাম কোরআনের বর্ণনা কত সুন্দর জাহান নামের কথা শুনতে শুনতে লোকেরা আল্লাহর ভয়েতে হতাশ হয়ে যেতে পারে আল্লাহর সেই জন্য যত জায়গায় জাহান নামের বর্ণনা আছে সাথে সাথে আবার আশার সঞ্চার করার জন্য আল্লাহ জান্নাতের কথা বলেছেন এবং জব্বার নাম আল্লাহ যেখানে ব্যবহার করেছেন সাথে সাথে আবার গাফুর রহিম নাম ব্যবহার করেছেন বান্দা যেত হয়রান হয়ে না যায় আমার ভাইরা একদিকে জাহান নামের এই কঠিন শাস্তির কথা আবার অপর দিকে আল্লাহ বলেন শোনো এমন জান্নাত আমি রেখেছি মাসানুল জান্নাতিল লাতি উইদাল মুত্তাকুন এমন বেহেশত মুত্তাকিনদের জন্য যার ওয়াদা করা হয়েছে এমন বেহেশত সেটা ফিহা আনহারুম মিন মাইন আসিন সেখানে এমন সুন্দর স্বচ্ছ পানির ঝর্ণা ধারা সুমিষ্ট পানির ঝর্ণা ধারা রাখা হয়েছে ওয়া লাবানিন মিন লাবানি লম ইয়াতগাইর তাউমহু আর সেখানে দুধের ঝর্ণা রাখা হয়েছে যার স্বাদ কখনো নষ্ট হবে না ওয়া আনহারুম খামরিন খামরিন লাযযাতান আর রাখা হয়েছে পানির পানির ঝর্ণা যা পানকারীদের জন্য অত্যন্ত সুন্দর হবে খুবই সুস্বাদু হবে আর রাখা হয়েছে ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা পরিষ্কার পরিচ্ছন্ন সুস্বাদু মধুর ঝর্ণা ধরে বলেন সুবহানাল্লাহ ওয়া সাকাহুম রব্বুহুম sharaban tahura জান্নাতের ভিতরে তোমাদেরকে পান করানো হবে সারাবান্তহুরা পবিত্র পানীয় তহের এবং তহুর দুটি কথা তহের বলা হয় সেই জিনিসকে যা নিজে পাক আর একজনকে পাক করতে পারে না যেমন মধু যেমন তেল যেমন দুধ নিজে পাক কিন্তু দুধ দিয়ে যদি কেউ গোসল করে দুধ দিয়ে যদি কেউ উজু করে ও নিজে পাক কিন্তু আপনাকেও পাক করতে পারবে না এটার নাম হচ্ছে তহের আর তহুর বলা হয় সেই জিনিসকে যে নিজেও পাক এবং অন্যকেও পাক করে দিতে পারে যেমন পানি পানি নিজে পাক ওটার দ্বারা উযু করলে গোসল করলে সেও কি হবে পাক হয়ে যাবে আল্লাহ তাই বলেন জান্নাতের ভিতরে ওয়া সাকাহুম রব্বুহুম শরাবান তাহুরা জান্নাতের ভিতরে শরাবে তাহুর পান করানো হবে ওই شرابটা নিজেই পাক আর যে পান করবে তাকে আরো পরিছন্ন পবিত্র করে দেবে জরে বলেন সুবহানাল্লাহ সেই شراب হবে এমন খিতামুহু মিসক যার মুখগুলি সুন্দর করে সুগন্ধ জিনিস দিয়ে সুগন্ধি দিয়ে মিস্ক দিয়ে আটকানো রয়েছে তারপরে কি ওয়া ফি দালাইকা ফালিয়াতানা ফাসিল এই شراب পান করার জন্য এই পবিত্র পানীয় পান করার জন্য প্রতিযোগিতা করো কে তোমরা প্রতিযোগিতা করে তার কাছে যেতে পারো কিয়ামতের দিন আল্লাহ পাক জান্নাতে এই জিনিস পান করাবেন আর ওই পাগলেরা কয় মদ খাবে যরকান নাউযু বিল্লাহ যার সব ভাষ সেটাই সে নিজেও তাই চিন্তা করে আমার বন্ধুগণ জান্নাতের ভিতরে আল্লাহ রব্বোন আরবিন এভাবে মধুর ঝরনা রাখবেন দুধের ঝর্ণা রাখবেন সতত প্রবাহিত ধারা সেখানে থাকবে মুত্তা কিনা আলা আর একেলায়া র নাফি হা শম শামওয়ালা জামহারি রাব দিয়ে ছায়ার মধ্যে আরাম করে বসে থাকবেন না তাদেরকে সূর্যের তাপ জ্বালাতন করবে আর না তাদের কোনো সেখানে কোনো কষ্ট হবে এমনি করে আরাম করে তারা তার ভেতরে থাকবে আর সেখানে তাদেরকে সুন্দর করে সায়া শুনিবিড় এক সুন্দর জান্নাতের ভেতরে এক সুন্দরতম পরিবেশের মধ্যে আল্লাহরব্বুর আরবিন তাদেরকে সেখানে রাখবেন এরপরে তারা সেখানে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু নিয়ামতের সাম্রাজ্য দেখতে পাবে শুধু নিয়ামত আর নিয়ামত এগুলি তাদের চোখে পড়বে সেখানে না সূর্যের তাপ আর না শীতের প্রকোপ কোন কষ্ট নাই মানুষের শরীর থেকে ঘামও বেরোবে না সেখানে বার্ধক্য এসে কাউকে পীড়া দিবে না হুজুর একজন বুড়া লোককে বলছিলেন মিয়া তুমি তো ভেসতে যাবে না তুমি তো বুড়া মানুষ তুমি তো ভেসতে যাইতে পারবে না লোকটা কান দিয়ে অস্থির হয়ে গেছে রসুল বলছেন যে ভেস্ত বুড়া মানুষ যাবে না তাহলে তো আমার উপায় নাই হুজুর বলছেন না তুমি যখন ভেসতে যাবে তুমি যুবক হয়ে যাবে সুবাহ আল্লাহ একজন কালো মানুষ হুজুর বলছেন যে কালো মানুষ বেহস্ত যাবে না সে তো একদম কান্দা হয়রান হুজুর বলছেন দেখো তুমি যখন ব্যস্ত যাবে তুমি কালো থাকবে না তুমি সুন্দর সুশ্রী হয়ে যাবে সুবাহ আমার ভাইয়েরা ওই জান্নাতির ভিতরে আল্লাহ রব্বু নারমিন অগণিত নিয়ামত মানুষের জন্য রেখেছেন নিজের বান্দার জন্য রেখে দিয়েছেন ওয়াহুরুন বেস্তিদের জন্য রয়েছে সুন্দর চক্ষুধারী চক্ষুধারী হুরগন রয়েছে সেখানে জন্নাতিদের জন্য যেন সে এতই সুন্দর যেন গোপনে রক্ষিত মুক্তার মতো মুক্তা সদৃশ এভাবে সুন্দর সুন্দরী হুরিগণকে হুরদেরকে আল্লাহ রব্বুর আরামিন তার বান্দাদেরকে সেখানে রেখেছেন কোন পাপ সেখানে মানুষ দেখবে না কোনো বাজে কথা সেখানে শুনবে না শুধু শান্তি আর শান্তি আল্লাহ রাব্বুন আরামিন মোমেন বান্দাদের বলবেন উদু খুল

بِصِحَافٍ مِّنْ ذَهَبٍ وَأَكْوَابٍ وَفِيهَا مَا تَشْتَهِي الأَنْفُسُ وَتَلَذُّ الأَعْيُنُ وَأَنْتُمْ فِيهَا خَالِدُونَ তাদের সামনে সেখানে স্বর্ণ নির্মিত থালা এবং সমস্ত পাত্র তাদের সামনে ঘুরতে থাকবে তারা সেখানে আরামে মন সাত স্বাদ সজ্জা সরঞ্জামাদি ইত্যাদি দেখে তারা সেখানে অবাক হয়ে যাবে এত সুন্দর জান্নাতের পরিবেশ দেখে তারা হয়রান হয়ে যাবে এই কি আল্লাহ রব্বুল আরবিন ফেরেস্তাদেরকে অর্ডার করবে ও আমার ফেরেস্তারা আমার আমার এই বান্দাগুলিকে জান্নাতের দিকে নিয়ে যাও তাকাম ইলাল জান্নতি জুমরা যারা আল্লাহকে ভয় করে জীবন চালিয়েছে আল্লাহকে ভয় করে জীবন যারা জীবন সমাজ ব্যক্তি পরিবার রাষ্ট্র পরিচালনা করেছে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ও আমার ফেরেশতারা আমারই বান্দাগুলিকে জান্নাতের দিকে নিয়ে যা ফেরেশতারা জান্নাতীদেরকে হাকায়া জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবে আবার ওদিকে আসে ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা জাহান্নামীদেরকে হাকায় নিয়ে যাওয়া হবে কোন দিকে? কোন দিকে? জাহান্নামের দিকে। এখন ওয়াসিকা মানে হাকায় নিয়ে যাওয়া। বেস্থীদেরকেও হাকায় নিয়ে যাবে আর জান্নাতীদের ওই কি কয় দোজগি যারা তাদেরকেও হাকায় নেওয়া হবে আর বেস্থীদেরকেও হাকায় নেওয়া হবে। এটা কেমন কথা? দুইও জায়গায় হাকানি খাওয়ান লাগবে। হাকানি বুঝেন তো? ধাক্কা তো দুয়ো জায়গায় ধাক্কা খাইতে হবে তাহলে কিরকম ব্যস্ত যে ফেরেশ তাদের ধাক্কা খাইতে খাইতে চাওয়া লাগবে ব্যাপারটা কি আমার ভাইরা ব্যাপারটা হচ্ছে এই আমি দৃষ্টান্ত দিদি গিয়া বলি অনেক দিন বন্ধুর সঙ্গে দেখা হয় নাই বহু বছর পর হঠাৎ করে এক বন্ধু আর এক বন্ধুর বাড়িতে এসেছে যে বলছে ভাই যদিও বহু বছর পর এসেছি কিন্তু আমার হাতে সময় নাই আজ আমি বেশ সময় তোমার বাড়িতে থাকব না ওই বাড়িওয়ালা বন্ধু বলে বন্ধু যতই ব্যস্ততা তুমি দেখাও না কেন আজকে যখন তোমার একবার পাইছি আমি তোমাকে ছাড়বো না এই একটা না। আর ঢাকা হাইকোর্টের সামনে থেকে মকিম গাজী পালায় গেছে ডাকাত পুলিশ খুঁজতে খুঁজতে হয়ে এই ডাকাতটারে যদি পাওয়া যায় আর ওই ডাকাত যদি বলে স্যার আপনি আমার ধর্মের ভাই আপনি আমার বাপ আপনি মেহরবানি করে আমাকে ছেড়ে দেন পুলিশ বলবে বেটা গোটা পুলিশ বাহিনী তোর জন্য হয়রান তোরে যখন একবার পাইছি তোরে আর ছাড়বো না তাহলে বন্ধুর ছাড়বো না আর পুলিশের ছাড়বো না এক জিনিস এক জিনিস জিনিসটা জাহান্নামীদেরকে ধাক্কা মারতে মারতে জাহান নামের দিকে নিয়ে যাবে জাহান্নামের দিকে যেতে চাইবে না তাই ধাক্কা মারা লাগবে আর বেহস্তিদের ধাক্কা লাগবে কেন বেহস্তিরা যখন জান্নাতির দিকে যেতে থাকবে ওদের জন্য লাল কার্পেট সম্বর্ধনা দেওয়া হবে দুনিয়ার ফসা লাল কার্পেট না এত সুন্দর করে সাজানো থাকবে এক একটা মঞ্জিলে যখন যাবে জান্নাতিদের জন্য সাজানো মঞ্জিল দেখে তারা মনে করবে এইটাই বুঝি বেহস্ত ঘটি বাটি লোটা যা আছে তাই নিয়ে ওইখানে বসে পড়বে ফেরেস তারা কবে যে আল্লাহর বান্দা তুমি এখানে বসছো কেন এটা তো বেস্ত না থেকে ভালো আছে নাকি কই আছে না ওঠো আরে মিয়া ওঠো এই করে ধাক্কা মারবি ওঠো সামনে যাও আবার যখন সামনে যাবে সেখানে এত থেকে আরো সুন্দর পরিবেশ দেখে ওইখানে আবার বসে পড়বে মনে করবে এটা বুঝি বেহেশত এই বলা ফেরেশতারা বলবে আল্লাহর বান্দা এটা জান্নাত না এর থেকেও ভালো জায়গা সুন্দর জায়গা এইভাবে এই ভাবে ধাক্কা মারতে মারতে তাদেরকে জান্নাতের কাছে নিয়ে যাওয়া হবে

আগের থেকেই জান্নাত খুলে রাখা হবে তাদেরকে বলা হবে ওই জান্নাতের পরিচালক তিনি বলবেন আসুন ওয়েলকাম করবেন তাদেরকে সালামুন আলাইকুম আপনাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক বড় ভালোভাবে জীবন যাপন করেছিলেন দুনিয়ায় আল্লাহর হুকুম মেনে চলেছিলেন আল্লাহর হুকুম পালন করেছিলেন দুনিয়ার বুকে বড় অশান্তি মানুষের নির্যাতন মানুষের বদনামি জেল জরিমানা রাত জেগে তার নামাজ পড়া যাদের ময়দানে কষ্ট করে রক্ত দেওয়া শহীদ হওয়া কত কষ্ট করে আল্লাহর দিন জমিনে কায়েমের চেষ্টা করেছেন নিজের জীবনকে ভালো রেখেছেন পবিত্র রেখেছেন আজকে আপনার জন্য এই জান্নাত ফাদখুলুহা খালিদিন জান্নাতে প্রবেশ করুন এবং চিরকাল এই জান্নাতের ভিতরে থাকুন আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের সব কিছু দান করে দেবেন তাদেরকে বেহেশতের মধ্যে তারা পৌঁছে যাবে আর এই বেহস্তে পৌঁছে যাওয়ার আগে বেহেস্তে পৌঁছে যাওয়ার আগে আরেকটি ঘটনা ঘটবে সেটা হচ্ছে আল্লাহর নবী আল্লাহর নবী